আজকে সর্বশেষ বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে নানকের বার্তা। ডোনাল্ড লুকে ছাড়াই ঢাকায় মার্কিন প্রতিনিধি দল। সোনালী ব্যাংকের পরিচালক পদে ভাগ্য বদলে দেন হেডনিট। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের কংগ্রেস নেতা জনাব রাহুল গান্ধী এবারকার নির্বাচনে তার অতীতের যত বদনাম ছিল, সমালোচনা ছিল, সেটা কাটিয়ে উঠে ভারতের মতো দেশে মোটামুটি পরিপক্ক একজন রাজনীতিবিদের মতো কাজ করেছেন। এবারকার নির্বাচনে যে ফলাফল এসছে তার পেছনে তার এই ম্যাচিওর্ড ভূমিকা কাজ করেছে। কিন্তু পররাষ্ট্রনীতির ক্ষেত্রে তার অবস্থান, ওনাকে মোদী ব্যঙ্গ করে পাপ্পু বলতো না, উনি পাপ্পুই সম্ভবত রয়ে গেলেন। বিশেষ করে প্রতিবেশীদের সম্পর্কে এবং আরো বিশেষ করে বাংলাদেশ সম্পর্কে তার রিমার্ক হরিবল, ভয়ঙ্কর। এবং মানে মোদি ক্ষমতায় আছেন, বিজেপি ক্ষমতায় আছে, বিজেপি ক্ষমতায় থেকে তার পররাষ্ট্রনীতি ডিফিটেড হয়েছে, সে সেটাকে ওন করে নানান আবল তাবল বকতে পারে। কিন্তু রাহুল গান্ধীর লিস্ট স্মার্টনেস থাকা দরকার ছিল যে তিনি যেন অন্তত এইভাবে আর না ভাবেন, আগে যাই ভাবুন না কেন। কারণ কংগ্রেস বাংলাদেশ সম্পর্কে কিভাবে, আওয়ামী লীগ সম্পর্কে এবং শেখ হাসিনা সম্পর্কে কিভাবে সেটা আমরা জানতাম। কিন্তু ম্যাচিউরিটি হচ্ছে ওটাই, আপনি পরিস্থিতি থেকে শেখেন এবং এটা বুঝতে পারেন রাজনীতিতে, ইন্টারন্যাশনাল পলিটিক্সে আসলে সম্পর্ক টম্পর্ক কিছু নাই, স্বার্থই শেষ কথা। কিন্তু লক্ষণ ভালো না, আমাদের এই ব্যাপারেও তাদের প্রতি সতর্ক থাকতে হবে। আমরা জানি রাহুল গান্ধী কয়েকদিন আগে আমেরিকায় গিয়েছিলেন, সেখানে দিন তিনেক আগে প্রেসের সাথে কথা বলেছেন। এখানে হিন্দুস্তান টাইমসের হেডলাইনটার মানে এরকম, রাহুল সরকারের পলিসির সাথে একমত কোন কোন ক্ষেত্রে, তিনটা ক্ষেত্রে বলছেন, ইউএস, পাকিস্তান অ্যান্ড বাংলাদেশ, এবং চায়নার সাথে ইন্ডিয়া সরকারের যে পলিসি সেটাকে খুব কঠোর ভাষায় সমালোচনা করেছেন। তাহলে তিনটা জায়গায়, আমেরিকা, পাকিস্তান এবং বাংলাদেশ প্রসঙ্গে তিনি একমত। তিনি কি বলেছেন মোটা দাগে যদি আমরা বলি সেটা বাংলায় এরকম দাঁড়ায়। বাংলাদেশ সম্পর্কেও তার কনভার্জেন্স আছে বলছে হিন্দুস্তান টাইমস, মানে সরকার যা করছে যা বলছে তার সাথে তিনি মোটা দাগে একমত। তিনি বলছেন বাংলাদেশে মানে নাকি এক্সট্রিমিস্ট এলিমেন্টস আছে এবং ভারতে তাদের এটা নিয়ে কনসার্ন আছে। তারপর বলছেন সেটা এবং যে কোনো ভায়োলেন্সের বিপক্ষে তারা, এবং তারা বলছেন এটা অবশ্যই থামতে হবে, এবং তারপর যোগ করছেন এটা অবশ্যই বাংলাদেশ সরকারের দায়িত্ব, এটা যত দ্রুত বন্ধ করা যায়। এরপর উনি বলছেন তাদের দিক থেকে এটা আবার responsibility of our government to put pressure so that violence stops. তার মানে হলো তাদের সরকারের দিক থেকে আবার এটা তিনি এক্সপেক্ট করেন যে তারা চাপ দিয়ে ভায়োলেন্স বন্ধ হবে। হালকা একটু ডিফারেন্স আছে মোদির যে ন্যারেটিভ, বিজেপির যে ন্যারেটিভ তার সাথে, সেটা হলো উনি মোটা দাগে ভায়োলেন্সের কথা বলেছেন। That's good, আমরা এটুকু হতে পারে। আমি আগেও একদিন বলেছি যে বাংলাদেশে যা ঘটছে এটাকে ভারতের মতো একটা রিজিওনাল সুপার পাওয়ার সে বলতেই পারে যে যে কোনো ধরনের সব রকম ভায়োলেন্সের বিপক্ষে আমরা, that's fine, তিনি সেটা বলেছেন। এবং কেউ কেউ বলেন এক দেশ আরেক দেশের অভ্যন্তরের ব্যাপার নিয়ে কথা বলবে কেন? উত্তর হচ্ছে বলতে পারে, কখনো কখনো তার হিসেব নিকেশ মিললে সে বলতে পারে। এবং সেখানে আমরা অবশ্যই এই প্রশ্ন করবো না তুমি এখানে বলছো ওখানে বলছো না কেন, এগুলো যৌক্তিক না, এগুলো যৌক্তিক না, পৃথিবী এভাবে চলে না। যাই হোক, তিনি সেটা বললেন। এই একটা জায়গায় তার ডিফারেন্স আছে মোদী সরকারের সাথে, উনি আলাদাভাবে হিন্দুত্ববাদের কথা আনেননি, মানে হিন্দুদের ওপরে আক্রমণ হচ্ছে সেটা নিয়ে কন্ডেম করা, তাদেরকে রক্ষা করার জন্য বাংলাদেশকে পদক্ষেপ নিতে হবে সেভাবে বলেননি। কিন্তু বাংলাদেশে নাকি এক্সট্রিমিস্ট এলিমেন্টস আছে এবং সেটা নিয়ে তাদের মধ্যে খুব টেনশন। মানে এই একটা জিনিস আমি খুব অবাক হই, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কয়েকদিন আগে আমি বহুবার কোট করেছি, তার দলেরই সিগনিফিক্যান্ট নেতা জনাব শশী থারুর যা বলেছিলেন তার মধ্যে এক ধরনের সেন্সিবল অ্যাটিটিউড দেখা গিয়েছিল, কিন্তু রাহুলের মধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি না। তিনি ভারতের যে পলিসি সেটার সাথেই একমত এবং খেয়াল করব আমরা তার বক্তৃতায় তো থাকতে পারতো বাংলাদেশের এই যে আপরাইজিং হলো, এই যে গণ অভ্যুত্থান হলো, এই গণ অভ্যুত্থানটাকে welcome করা হতে পারতো যে এখানে যে ভয়ঙ্কর মূল্য দিতে হয়েছে এটা সফল করার জন্য ভায়োলেন্স স্টপ করতে বলা হচ্ছে, তার মানে এগুলো পোস্ট ফিফথ অগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরের ভায়োলেন্সের কথা বলছেন। ভায়োলেন্স বহুদিন থেকেই নাই, উনি যখন বলছেন তখন বাংলাদেশে কোনো ভায়োলেন্স নাই, এগুলো ফালতু কথা, এগুলো মিথ্যা কথা, এগুলোই তার প্রতি আমাদের সন্দেহ বাড়িয়ে তোলে, তার পাপ্পু থেকে যাওয়া নিয়ে আমাদের সন্দেহ তৈরি করুন এখন রয়ে গেছেন অন্তত ইন্টারন্যাশনাল রিলেশনসের ক্ষেত্রে, কারণ এখন তো কোনো ভায়োলেন্স চলছে না, বন্ধ করতে বলছেন কেন? কিন্তু তিনি বলছেন। এবং এক্সট্রিমিজম মানে সেই মানে ভারতের যে ন্যারেটিভ ছিল, ভারতের মিডিয়া প্রথম দিন থেকে যেটা বলার চেষ্টা করেছে বাংলাদেশে আসলে এই অভ্যুত্থান ঘটিয়েছে ইসলামিস্টরা, বাংলাদেশ টেরোরিস্টদের হাতে চলে গেছে, বাংলাদেশ আফগানিস্তান হয়ে যাচ্ছে। রিপাবলিক টিভি বা অন্যান্য কিছু রাইটিং রাইট উইং এ টিভির মতো না বললেও রাহুলের কথাটার সফটলি সেটাই বলছে। তিনি আমাদেরকে অভ্যর্থনা জানাননি, মানে অভ্যর্থনার কথা বলছি না, অভিনন্দন জানাননি, এবং এই যে বর্বরতা শেখ হাসিনা চালিয়েছে সেটাকে কন্ডেম করেননি।
কিছুই না, ওনার কনসার্ন পরে যা হচ্ছে। হয়তো অনেকের কাছে অবাক লাগবে বা অনেকের কাছে অবাক লাগবেও না। আমরা স্মরণ করব আমরা স্মরণ করব দু হাজার চোদ্দ সালে যেবার প্রথম আমাদের এই দেশের গণতন্ত্র ধ্বংস হয়েছিল, সেটা হয়েছিল সেটা হয়েছিল কংগ্রেস ক্ষমতায় থাকার সময়। পাঁচ জানুয়ারি সেই ভোটারবিহীন নির্বাচন, নির্বাচনের আগে সরকার গঠন হয়ে যায় এবং সেবার যে সুজাতা সিং এসেছিল তখন কংগ্রেস ক্ষমতায়। এর কয়েক মাস পরে নির্বাচনে তারা বিজেপির কাছে হারে এবং বিজেপি ক্ষমতায় আসে। এটা নিশ্চয়ই আমাদের মনে আছে। আমি ভাবছিলাম একটা জিনিস, যে প্রণব মুখার্জি একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল এই হাসিনা কংগ্রেসের সম্পর্কের ক্ষেত্রে। প্রণব মুখার্জি যেহেতু মারা গেছে, পরিস্থিতি হয়তো কিছুটা উন্নতি হবে, কিন্তু আমি তীব্রভাবে হতাশ হয়েছি এটা দেখে। শেখ হাসিনা এই লাস্ট যখন ইন্ডিয়াতে গেলেন তখন মা ছেলে মেয়ের সে কি আদিক্ষেতা, আমার কাছে এটা আদিক্ষেতাই মনে হয়েছে এবং এটা বলতে হবে।
আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্দেশ্যে নানকের বার্তা। শেখ হাসিনা পাহাড়ের মতো কষ্ট নিয়েও হিমসাগর হিমালয় সম মনোবল অটুট রেখেছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত বলে নেতাকর্মীদের মনোবল না হারানোর আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। শনিবার দুপুরে নেতাকর্মীদের উদ্দেশ্যে গণমাধ্যমকে দেয়া এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। বিবৃতিতে নানক বলেন, ইতিহাসের ভয়াবহতম নির্মম পাশবিক অমানবিক নির্যাতন ও নিপীড়নের শিকার হয়েছেন আওয়ামী লীগের তৃণমূল থেকে সব পর্যায়ের নেতাকর্মী, সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী, সারা বাংলার স্বাধীনতার সপক্ষের আপামর দেশবাসী। আওয়ামী লীগের নেতাকর্মীদের হত্যা ও মুক্তিযোদ্ধার পক্ষে সবার ঘর বাড়ি, শিল্প কারখানা, ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে গোয়ালের গরু, পুকুরের মাছ খেতে শস্য জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমাদের কোটি কোটি নেতাকর্মীদের বাড়িঘর লুটপাট করেছে। আওয়ামী লীগের কোটি কোটি নেতাকর্মী ঘর ছাড়া অর্ধাহারে অনাহারে দিন অতিবাহিত করছে। বাঙালির অবিসংবাদিত নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে বর্বরোচিতভাবে চরম অপমানিত করেছে, এ যেন একাত্তরের বিজয়ী বাঙালি জাতির বিরুদ্ধে পরাজিতদের প্রতিশোধের উন্মত্ততা। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, মনোবল হারাবেন না, যে যেখানে আছেন সেখান থেকে নেতাকর্মীদের খোঁজ খবর রাখবেন। সভানেত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাহাড় সমান কষ্ট নিয়েও হিমালয়ের সমান মনোবলে অটুট আছেন। তার হাতকে শক্তিশালী করতে আমরা সদা প্রস্তুত। এই আধার কেটে যাবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সবার সুস্থতা ও নিরাপত্তার দোয়া কাম্য। বিবৃতিতে শেষাংশে বিশেষ দ্রব্যষ্টে তিনি বলেন, গত পয়লা জুলাই থেকে এই পর্যন্ত আমাদের যেসব নেতাকর্মী শুভানুধ্যায়ী সমর্থককে হত্যা করেছে এবং যাদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান লুটপাট ও আগুন দিয়েছে, তাদের তালিকা সহ গ্রেপ্তারকৃতদের তালিকা অতি সত্বর তৈরি করে নিজের কাছে রাখুন এবং এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। জনমত সৃষ্টির জন্য কাজ করুন। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে দলটির নেতাকর্মীরা আত্মগোপনে আছেন। এরপর থেকে দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফাম বাহাউদ্দিন নাজিম এবং সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক গণমাধ্যমে একাধিক বিবৃতি পাঠিয়েছেন। যদিও সব বিবৃতি অফিসিয়ালি না পাঠিয়ে তার একাধিক অনুসরণকারীর মাধ্যমে গণমাধ্যম কর্মীদের হোয়াটসঅ্যাপ কিংবা ফেসবুক মেসেঞ্জারে পাঠানো হয়।
প্রিয় ভালোবাসার দর্শক, শেখ হাসিনা কেমন শাসক ছিলেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। এদিকে আরেকটি আলোচিত নিউজ হচ্ছে, ডোনাল্ড লুকে ছাড়াই ঢাকায় মার্কিন প্রতিনিধি দল। যুক্তরাষ্ট্রীয় অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেইন নেইমের নেতৃত্বে উচ্চ পর্যায়ের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল ঢাকায় এসে পৌঁছেছে। মার্কিন এই প্রতিনিধি দলটি ঢাকায় এলেও এখনো ভারতে অবস্থান করছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু। দিল্লি সফর শেষে শনিবার বিকেলে ঢাকায় আসেন ডোনাল্ড লু। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের এটাই প্রথম ঢাকা সফর। ঢাকায় এসে ডোনাল্ড লু বাংলাদেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংস্থার কয়েকটি সমন্বিত বৈঠকে অংশ নেবেন। এবারের সফরে তিনি ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা, যুক্তরাষ্ট্রের অংশীদারকে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জনে দেশটি কি সহায়তা দিতে পারে তা নিয়ে কাজ করবেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের পর ঢাকা ও যুক্তরাষ্ট্রের প্রথম উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলকে স্বাগত জানিয়ে বিস্তৃত ও বহুমুখী আলোচনার প্রস্তুতি নিচ্ছে। মার্কিন প্রতিনিধিদের সফরকালে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, অর্থ ও বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ ও পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং দ্রুত নতুন সরকারকে অভিনন্দন জানানোর পাশাপাশি সহযোগিতার প্রতিশ্রুতি দেয় যুক্তরাষ্ট্র। এর ধারাবাহিকতাকে দেশটির প্রতিনিধি দল ঢাকায় আসছে আলোচনার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর এটি হবে ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। এছাড়া যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি এবং মার্কিন সরকারের অধীন বেসামরিক বৈদেশিক সাহায্য প্রদানকারী সংস্থা ইউএসএআইডির প্রতিনিধিরা দলে রয়েছেন। প্রতিনিধি দলটি আগামীকাল রবিবার অন্তর্বর্তী সরকারের বিভিন্ন উপদেষ্টা ও সংস্থার সঙ্গে বৈঠক করবে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, সোনালী ব্যাংকের পরিচালক পদই ভাগ্য বদলে দেয় হেনরির। সাদামাটা গৃহবধূ, সঙ্গীত শিল্পী ও স্কুল শিক্ষিকা থেকে রাজনৈতিক নেত্রী, সেখান থেকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হয়ে পরাজয়। এরপর সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকে যান সিরাজগঞ্জের প্রভাবশালী নেত্রী জান্নাত আর হেনরি। আর এই পদটি যেন আলাদিনের প্রদীপের মতো ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয় তার। মাত্র তিন বছরই অঢেল সম্পদের মালিক হয়ে যান। এরপর আর পিছন ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে দলীয় পদ পদবীর পাশাপাশি বাড়তে থাকেও তার সম্পদের পরিধিও। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে বনে যান সিরাজগঞ্জের একছত্র ক্ষমতাধর নেত্রী। নিজে সাংসদ হওয়ায় তিন মাসের মধ্যে কোটি কোটি টাকা খরচ করে স্বামী শামীম তালুকদারকে জেলা পরিষদ চেয়ারম্যান বানিয়ে আনেন। অবশ্যই নিয়ে আওয়ামী লীগের একটি বড় অংশ তার উপর ক্ষুব্ধ হয়। দুর্নীতি, অনিয়ম ও ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ষোলো বছরের পাঁচশো কোটিরও বেশি টাকা সম্পদের মালিক হয়ে যান হেনরি। অথচ দু হাজার আট সালে মাত্র সাড়ে ছ লাখ টাকার সম্পদের মালিক ছিলেন তিনি। সরকারি হিসেবে তার সম্পদ বেড়েছে আট হাজার আটশো আটচল্লিশ গুণ, বেসরকারি হিসেবে যা একুশের শ গুণেরও বেশি।